পাঁচই আগস্ট যখন একটা পরিবর্তন আসে, তখন আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে ছয় তারিখে আমরা লাইব্রেরিতে ফিরে যাব, যেখান থেকে আমরা মাঠে নেমেছিলাম আবার সেই জায়গায় ফিরে যাব। কিন্তু আমরা একটি একটা জিনিস দেখেছি যে আমরা যে উদ্দেশ্যে আন্দোলন করেছিলাম সেই উদ্দেশ্য আদৌ পূরণ হয়নি। আমরা চেয়েছিলাম যে ফেসিবাদী সিস্টেম সেটা পরিবর্তন হোক, কিন্তু আমরা দেখেছি যে ফেসিবাদী যে সিস্টেমটা চালু করেছে সে কেবলমাত্র তার পরিবর্তন হয়েছে, কিন্তু ফেসিবাদী সিস্টেমটা এখনো বাংলাদেশে রয়ে গেছে, রয়ে গেছে না? যতদিন পর্যন্ত এই ফেসিবাদী সিস্টেম বাংলাদেশে থাকবে ততদিন পর্যন্ত ফেসিস্টরা আমাদেরকে তাদের দাস বানিয়ে রাখবে। অর্থাৎ কেবল প্রভুর চেঞ্জ হবে, কিন্তু দাসের কখনো পরিবর্তন হবে না, দাস দাসই থাকবে। কিন্তু আমরা আর দাস থাকতে চাই না, আমরা আর কারো দাসত্ব করতে চাই না, আমরা দাসত্ব থেকে মুক্তি চাই। আমরা চাই এই বাংলার ছাত্র জনতা দাসত্ব থেকে মুক্তি পাক। এই দাসত্ব থেকে মুক্তি পাওয়ার জন্য এবং কোটা আন্দোলন চলাকালীন যে শব্দগুলা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক শব্দটা আমাদের কাছে আবেগের ছিল, এই শব্দটা আজ উপহাসের পাত্র হিসেবে পরিণত হয়েছে। এই শব্দ ব্যবহার করে, এই শব্দের পরিচয় দিয়ে বিভিন্ন অনৈতিক কাজ, বিশেষ করে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব তারা করে বেড়াচ্ছে। আমাদের সাথে অর্থাৎ কেন্দ্রের সাথে যারা স্থানীয় পর্যায়ে আন্দোলন করেছে তাদের সাথে দীর্ঘ একটা সময় যোগাযোগ বন্ধ ছিল। এই যোগাযোগ বন্ধর কারণে তারা এই কাজগুলো করার মতো একটা উৎসাহ পেয়েছে বা এই কাজগুলো করার দিকে এগিয়ে গিয়েছে। তাই পাঁচই আগস্ট আন্দোলন শেষ হয়, তারপর প্রতি বিপ্লব ঠেকানোর জন্য আমাদেরকে মাঠে থাকা লাগে, তারপরে বন্যা, এই হিসেব করতে করতে প্রায় বিশ পঁচিশ দিন তাদের মাধ্যমে একটা আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন থেকে আমরা পুনরায় ফিরে আসে আমরা যেন আমাদের মধ্যকার সমন্বয়ক বৈষম্য ছাত্র আন্দোলন এই সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো সমাধান করতে পারি এবং আমাদের আগামীর বাংলাদেশ সংস্কারে প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা নাগরিক কি আকাঙ্ক্ষা করে, কি চায়, সেই জিনিসটা জানার জন্য আমরা প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করতেছি। এবং এই জেলা সফরে বা জেলায় জেলায় পৌঁছাইতে আমাদের একটা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। প্রশ্নটা আমি এখন উত্তর দিচ্ছি। প্রশ্নটা হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো কোনো রাজনৈতিক দল না, তাহলে আপনাদের যাতায়াত খরচ, অন্যান্য যাবতীয় খরচ আপনারা কিভাবে বহন করছেন, ওই টাকাগুলো কোথায় পাচ্ছেন আপনারা? আমরা প্রতিনিয়ত এই প্রশ্নটা পাচ্ছি এবং এই প্রশ্নের উত্তর আমি এখন দিচ্ছি। দেখেন, আমরা এখানে যারা বসে আছি, যদি বলেন ঠিক না, আমার সার্জিস ভাই, হাসনাত ভাই যদি কোনো এলাকায় যায় তাদের প্রোগ্রামে হাজার হাজার মানুষ থাকে, কিন্তু এখানে যারা আছে এত সংখ্যা না, তারপর সংখ্যাটা মোটামুটি সন্তুষ্টজনক। আমি বিশ্বাস করি তাদের প্রোগ্রামে যারা যায় অধিকাংশই যায় একজন ফেস আসতেছে ফেসকে দেখার জন্য, কিন্তু আপনারা এখানে যারা আসছেন তারা অবশ্যই আসছেন যে বাংলাদেশ পুনঃসংস্কারে বা আপনি যে বাংলাদেশ প্রত্যাশা করেন সেই বাংলাদেশটা কেমন হবে সেটা দেখার জন্য আসছেন। আমরা এখানে যারা আসছি কাউকে দেখার জন্য আসেন নাই বা আসবেনও না। আপনার সত্যিকার অর্থেই চান আপনার বাংলাদেশটা কেমন হবে সেটা দেখার জন্য, সেটা জানার জন্য, বা আমি আপনি কেমন চান সেই মতামতটা প্রকাশ করার জন্য। অর্থাৎ আপনি বাংলাদেশ সংস্কারে, এই বাংলাদেশ গঠনে আপনি একটা অংশ নিতে চান, চান না?
এখানে যারা আছেন আপনারা তো চান বাংলাদেশ সংস্কারের একটা অংশ হতে, আপনারা চান বাংলাদেশ সংস্কারের একটা অংশ হতে। এখন আমার সক্ষমতা আছে, আমি এখানে আসতে পেরেছি, দুইটা কথা শুনতে পেরেছি। আমার সক্ষমতা ছিল, আমি রাজপথে থেকেছি, রাজপথ থেকে বুলেটের সামনে দাঁড়িয়েছি। কিন্তু যার সক্ষমতা নাই, যে বৃদ্ধ বাবা বেডে শুয়ে আছে, হসপিটালে কাতরাচ্ছে, তার তো এখন রাজপথে বুলেটের সামনে দাঁড়ানোর মতো সক্ষমতা নাই। কিন্তু সেও তার জায়গা থেকে চায় আমাদের বাংলাদেশটা সংস্কার হোক। আমার যে বুবা ভাই কথা বলতে পারে না, যে জন্ম থেকে অন্ধ, যে বাংলাদেশটা কখনো দেখে নাই, সেও তার জায়গা থেকে চায় আমার দেশটা সংস্কার হোক। সবার সবকিছু সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধ থাকার কারণে সে সরাসরি রাজপথে অংশ নিতে পারে নাই। আমরা রাজপথে অংশ নিয়েছি, আমরা শিক্ষার্থী, টিউশনের টাকা ব্যতীত অন্য কোনো টাকা আমাদের নাই। এই যে আমি ঢাকা থেকে খুলনা আসছি, খুলনা থেকে হচ্ছে আপনাদের জায়গায় আসছি, এই খরচ আমার নিজের ব্যক্তিগত টাকাটা কখনো মেটানো সম্ভব না। তাহলে টাকার অর্থায়ন কে করেছে? এই যে আমি একটু আগে বলেছি, যে চায় এই বাংলাদেশটা পুনঃসংস্কার হোক, বাংলাদেশটা পুনর্গঠন হোক, কিন্তু তার রাজপথে থাকার সক্ষমতা নাই, কোনো দায়বদ্ধতার কারণে সরাসরি রাজপথে অংশ নিতে পারে না। সে কতজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে অর্থায়ন করেছে, এবং অর্থায়নের পরিমাণটা এত আহামরি না যেভাবে আমরা প্রকাশ করতে চাচ্ছি বা প্রকাশ করছি। আমরা অলরেডি চারটা জেলা ঘুরেছি, চারটা জেলায় আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে কত টাকা খরচ হয়েছে আপনারা যদি কি পার্সোনালি চান আমি আমার লিস্টটা দেখাতে পারি। আমরা যেখানেই যাচ্ছি সেখানে আমাদের স্থানীয়, আমি এখানে আসছি, তারেক রাজা ভাই আছে বা আমাদের আর শুভাকাঙ্ক্ষী আছে, যদিও আমরা তাদেরকে বারবার নিষেধ করি যে আমাদের কাছে যে ফান্ড আছে বা যে টাকা আছে আমরা কোনো মতে চালিয়ে যেতে পারবো, তারপর তাদের আপ্যায়ন আমরা না করতে পারি না। বারংবার আপ্যায়নের পরে বারবার হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করার পরে আমরা তাদের আপ্যায়নটা গ্রহণ করি। এই পর্যন্ত আমাদের খরচ যদি আপনি কেউ পার্সোনালি চান দেখাইতে পারি কতটা গিয়েছে। সুতরাং আমি যে উত্তরটা বা আমি যে মতামতটা দেওয়ার চেষ্টা করছি, আশা করছি আপনারা একটা মতামত বা এক সমাধান পেয়েছেন। আর আজকের প্রোগ্রাম যদি আমাদের তিনটা বাজে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু একটা স্কুল মাঠ, আমরা কখনো আইন ভঙ্গ করতে পারি না, স্কুল মাঠ চারটা বাজে চলে, যার প্রেক্ষিতে আমরা এক ঘন্টা বিরতি দিব, এক ঘন্টা অফ রেখে চারটা থেকে প্রোগ্রামটা শুরু করি। এর জন্য হচ্ছে সময়টা কিছুটা বৃদ্ধি হয়েছে। তারপর আমরা চেষ্টা করেছি আপনাদেরকে প্রশ্নগুলো নেওয়ার, এবং সেই চেষ্টা করেছি যে প্রশ্নগুলো আসলে উত্তর দেওয়ার মতো আমরা আমাদের উত্তর দেওয়ার যোগ্যতা রাখি, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আরেকটা অনেকগুলো প্রশ্ন আমাদের এখান থেকে আসে যে আমাদেরকে ইন্ডিকেট করে যে আমরা সরকার, সরকারের কাছে যেভাবে প্রশ্ন করা হয় সেই প্রশ্ন আমাদের কাছে করা হয়েছে। দেখেন, আমরা সরকার না, সরকারের কেউ না, আমরা আপনাদের মতো শিক্ষার্থী। আপনাদের কথাগুলো সরকার মধ্যে পৌঁছা দেওয়ার মতো আমাদের একটা রুট আছে, আমরা চেষ্টা করি শুধু এই রুটটা ব্যবহার করে প্রশ্নগুলো প্রশ্নগুলো ওইখানে পৌঁছে দেওয়ার জন্য, এছাড়া আর কি।